আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি পার্লারের এ টু জেড আইটেম। আর এখানে আপনারা ঘরে বসেও আপনারা ফেসিয়াল করতে পারবেন পার্লারের মতন, একদম সবচেয়ে কম দামে CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS চার বাই ছয় Nurmesha market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট চান তারা ভিডিও যোগাযোগ করবেন। আর CHOMOK COSMETICS চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু আপনারা ঘরে বসেও আপনারা এই ফেসিয়ালগুলো ব্যবহার করতে পারবেন পার্লারে না গিয়ে, সবচেয়ে কম দাম শুধু অনলি শুধু CHOMOK COSMETICS থেকে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, প্রথমে দেখে দিচ্ছি এটা হচ্ছে একটা হট ওয়্যাক্স। আপনার পশম তোলার জন্য আপনার হট ওয়্যাক্সটা ব্যবহার করবেন। Hot wax plus cold wax দুইটাই রয়েছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু একশো নব্বই টাকা পাইকারি প্রাইসে। তারপর এখানে থাকবে একদম বিগ সাইজেরটা, একদম বিগ সাইজের একটা হট ওয়্যাক্স আমরা রেখেছি। এই যে দেখুন, এটা হচ্ছে হটটা, দেখুন এটা হচ্ছে হটটা, আর এটা হচ্ছে কোল্ডটা। এই যে এটা হচ্ছে কোল্ডটা। এই এগুলো একদম বিগ সাইজের, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। এগুলো থাকবে পাতার যে wax ভিনগুলো, এই যে দেখুন এগুলো আপনার গরম করবেন আর জাস্ট হচ্ছে লাগাবেন। এই একটা কালার রয়েছে, তারপরে কপি কালার রয়েছে, আরও অনেকগুলো কালার রয়েছে, মাত্র দুইশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। এখানে থাকবে আপনার wax ভিনের একদম বিগ সাইজটা, এখানে তিনটা কালার রয়েছে, দেখুন এই একটা কালার, এই একটা কালার, তারপরে হচ্ছে একটা কালার, মোট তিনটা কালার রয়েছে। এগুলো যেটা নেবেন আমি আপনাদের জন্য রাখবো মাত্র পাইকারি প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপর এখানে থাকবে ফেসিয়ালের জন্য যারা একদম শর্টকাট আপনার ফেসিয়াল করতে চান, এগুলো হচ্ছে আপনার ফ্রুটস ফেসিয়াল। তারপরে এগুলো বিভিন্ন ফেসিয়াল আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ফ্রুটস ফেসিয়াল, এগুলো হচ্ছে ফোর পিসের কিট। দেখুন এটা হচ্ছে স্ক্রাবটা, দেখুন এই যে এটা হচ্ছে স্ক্রাব, একটা থাকবে স্ক্রাব, একটা থাকবে ম্যাসাজ ক্রিম, একটা থাকবে জেল, আর একটা থাকবে প্যাক। এই একটার ভিতরে আপনার চারটা রয়েছে। প্রথমে দিবেন আপনারা স্ক্রাবটা, তারপর দিবেন ক্রিমটা, তারপর দিবেন জেলটা, তারপর দিবেন প্যাকটা। এখানে এক একটার ভিতরে আপনার চারটা পেয়ে যাবেন। দেখুন গায়ের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর আমাদের পাইকারি প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কয়েকটা ফ্লেভার রয়েছে, মিক্স ফ্রুট রয়েছে, তারপরে এখানে রয়েছে গোল্ড রয়েছে, তারপরে একনি, যাদের একনি আছে আপনারা এই ফেসিয়াল কিটটা ব্যবহার করবেন। তারপর রয়েছে এখানে অ্যালোভেরা রয়েছে, তারপরে রয়েছে এখানে ম্যাঙ্গো রয়েছে, দেখুন ম্যাঙ্গো রয়েছে, মিল্ক রয়েছে, তারপরে এখানে রয়েছে দেখুন পাল রয়েছে, তারপরে গোল্ড রয়েছে, তারপরে এখানে ডায়মন্ড রয়েছে, তারপরে এখানে চন্দন রয়েছে। এগুলো যেগুলোই নেবেন আপনাদের জন্য আমরা পাইকারি প্রাইস রাখবো মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ওয়াক্সের, এই যে দেখুন একদম আপনার যে ফানি কালার যে ওয়াক্সগুলো, এই ওয়াক্সগুলো রয়েছে। এটা হচ্ছে অ্যালোভেরা, আর এটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে গোল্ডের, আর এটা হচ্ছে আপনার এই যে আপেল, আর হচ্ছে স্ট্রবেরি। এগুলো যেটাই নেবেন আমরা পাইকারি প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র দুইশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে থাকবে কিছু বাথ সল্ট আমরা রেখেছি, যাদের হাত পায়ে এবং আপনার মানে গাড়ে আপনার কালো দাগ রয়েছে, আপনারা এই বাথ সল্টগুলো ব্যবহার করবেন। এই দেখুন এখানে রয়েছে আপনার মিল্কের রয়েছে, এখানে রয়েছে লেমন, এখানে রয়েছে স্ট্রবেরি, আর এখানে রয়েছে রোজের। এখানে মোট চারটা পাঁচটা ফ্লেভার রয়েছে। এগুলো যেটা নেবেন আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনার আপনাদের জন্য তিনশো আশি টাকা করে। তারপর এটাও আমরা রেখেছি তিনশো আশি টাকা। দেখুন এটা রয়েছে অ্যালোভেরা, এটা হচ্ছে কোটা সিস্টেম, এটা হচ্ছে অ্যালোভেরাটা, আর এটা হচ্ছে স্ট্রবেরিটা, আর এটা হচ্ছে রোজটা।
স্ট্রবেরি,
দেখুন এখানে তিনটা কালার রয়েছে। এগুলো যেটা নেবেন আমরা আপুদের জন্য রাখবো মাত্র তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। তারপরে থাকবে একদম অথেন্টিক একটা প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি, এগুলো হচ্ছে কানিজের, কানিজের মেসেজ ক্রিমটা। মেসেজ ক্রিমের মোট কয়টা ফ্লেভার রয়েছে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে গ্রেপ, এটা হচ্ছে গ্রেপের ফ্লেভার, এটা রয়েছে অরেঞ্জের ফ্লেভার, এটা হচ্ছে মিল্কের ফ্লেভার, এটা হচ্ছে কোকোনাটের ফ্লেভার, এটা হচ্ছে মিক্সড ফ্রুটের ফ্লেভার, তারপরে এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো ফ্লেভার, আর এটা হচ্ছে আলমন্ড, তারপরে এটা হচ্ছে কোকো বাটার।
কোকোনাট,
দেখুন এই যে কোকো বাটারটা, কোকো বাটার ফ্লেভার, তারপরে হচ্ছে রোজ ফ্লেভার, তারপর রয়েছে মিল্কের ফ্লেভার, তারপর রয়েছে কিউকাম্বার ফ্লেভার, তারপর রয়েছে আপনার এটা ওটা কি, ওটা মিল্কের, হ্যাঁ ওটা মিল্কের ফ্লেভার।
বাদামের যেটা মিল্ক।
এই যে একটু আমি আপনাদেরকে এই কোকোনাটের ফ্লেভার একটু খুলে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। খুব চমৎকার গ্রানগুলো, খুবই চমৎকার। এই যে দেখুন একদম ইনটেক এবং অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখুন, এই যে দেখুন খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে গ্রানটা দেখুন, এই যে খুবই চমৎকার, একদম ওয়াও কালেকশন।
ওয়াও,
এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য, একদম আপনার পাইকারি প্রাইসে পেয়ে যাবেন চমক কসমেটিক্সে, মাত্র অনলি শুধু দুইশো বিশ টাকা। আপনার যেই ফ্লেভারে নেবেন মাত্র অনলি আপুদের জন্য মাত্র দুইশো বিশ টাকা করে রাখবো একদম পাইকারি প্রাইসে। এগুলো হচ্ছে মেসেজ ক্রিমটা, আর এটা রয়েছে স্ক্রাবটা। এই দেখুন এটা হচ্ছে স্ক্রাব, গ্রেফের স্ক্রাব, তারপর রয়েছে এখানে কোকোনাটের স্ক্রাব, তারপর রয়েছে মিল্ক হোয়াইটেনিং স্ক্রাব, তারপর রয়েছে এটা হচ্ছে ইয়া অ্যাভোকাডো স্ক্রাব, তারপর হচ্ছে পেপের স্ক্রাব, তারপর থাকবে এখানে স্ট্রবেরি স্ক্রাব, তারপর কিউকাম্বার স্ক্রাব।
অরেঞ্জ,
তো এই যে দেখুন একটু আমি স্ক্রাবটা আপনার এই যে এই স্ক্রাবটা একটু খুলে দেখান, মিল্কের স্ক্রাবটা, গ্রানটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার গ্রান। এগুলো কিন্তু স্ক্রাবটা আপনার ভিতরে ভিতর দা ভিতরে দানা থাকবে। দেখুন এই দেখুন একদম ভিতরে দানা থাকবে, খুব চমৎকার স্ক্রাব।
এই যে
এই যে এই দেখুন একদম ভিতরে আপনার যে দানাটা মিহিন থাকবে, এই যে
দানাটা মিহিন দানা, এই একটু দেখেন, এই যে
একদম মিহিন। আর এগুলা দিয়ে ফেসিয়াল করলে একদম হোয়াইটেনিং হয়ে যাবে, খুব ভালো মানের। তো স্ক্রাবটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুশো ষাট টাকা পাইকারি প্রাইস। স্ক্রাবটা স্ক্রাবটা পড়বে দুশো ষাট টাকা, মেসেজ ক্রিমটা পড়বে দুশো বিশ টাকা। আর আপনারা ইচ্ছা করলে এখান থেকে দুইটা মেসেজ ক্রিম আর এখান থেকে একটা স্ক্রাব নিয়ে একটা ফেসিয়াল সেট করতে পারবেন। যেমন আপনার একটা গ্রেপ আর একটা অরেঞ্জ আর একটা মিল্ক নিলেন, আর শুধু একটা স্ক্রাব নিয়ে যাবেন। এই এই চারটা আপনারা সেট নিতে পারেন চমক কসমেটিক্স থেকে একদম পাইকারি প্রাইসে নশো টাকা। এই চারটা মানে প্যাকেজ পড়বে নশো টাকা। আর যদি আপনার পার পিস সিঙ্গেল নেন তাহলে পড়বে স্ক্রাবটা পড়বে দুশো ষাট টাকা আর ম্যাসেজ ক্রিমটা পড়বে দুশো বিশ টাকা। তো আরও আরও অনেক প্রোডাক্ট রয়েছে, আয়ুরের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। পার্লারে যারা মানে বিজনেস করবেন তারা এই আয়ুরের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। তারপর বুটিক্সের প্রোডাক্টও রয়েছে, তারপর শাহানাজের প্রোডাক্টও রয়েছে, তারপর মমতাজের প্রোডাক্টও রয়েছে। দেখুন মমতাজের প্রোডাক্টও রয়েছে। আর তো সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।